আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md Emdad, আমার চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি আমার দর্শকবৃন্দকে। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি আশা করি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো আব্দুল খালেক শরিয়তপুরী হুজুরকে নিয়ে। আমরা যখন কোনো ওয়াজ মাহফিলের আয়োজন করি তখন স্বাভাবিকভাবেই দেখা যায় যে ওয়াজ মাহফিলে তাদের মাধ্যমে কিছু টাকা কালেকশন করা হয়। কেন? যে কোনো উন্নয়ন প্রকল্পে, হয়তো মসজিদের জন্য, নয়তো মাদ্রাসার জন্য, নয়তো এতিমখানার জন্য। এটাই চিরাচরিত নিয়ম। আমরা দেখে আসছি ছোটকাল থেকেই ওয়াজ মাহফিল হলেই মানুষের কাছ থেকে এভাবে দানের টাকা ওঠানো হয়। আর এটা দোষেরও কিছু নয়, সব বড় বড় মাহফিলগুলাতে হয়। বিশেষ করে গ্রামাঞ্চলে মানুষ কিন্তু এমনিতেই টাকা দিতে চায় না, কিন্তু যখন একটা ওয়াজ মাহফিল হয়, একটা বক্তাকে দাওয়াত করে নিয়ে আসা হয়, তখন কিন্তু তাদের মাধ্যমে যখন দানটা চাওয়া হয় তখন কিন্তু অনেকেই দিতে দিতে মন চায়, মানে একজনের দেখা দেখে আরেকজন দেয়, এরকমটা আগে থেকেই চলে আসছে। কিন্তু আব্দুল খালেক শরিয়তপুরী হুজুরকে কোন এক মাহফিলে তাকে দেখা গেছে টাকা উঠানোর কথা বললেই উনি রেগে আগুন চটে গেলেন। হ্যাঁ, আমাকে বাজারে বক্তা পাইছ, হ্যান করেন গা ত্যান করেন গা, আমার কি পাইছ, আমাকে দিয়ে টাকা উঠাবা, এই কি কথা ছিল, আমাকে নিয়ে আসলা কেন, হ্যাঁ আমাকে কত টাকা দিবা, আমার কি বাজারে বক্তা পাইছ? এই বলে সে রাগ করে মঞ্চ থেকে উঠে চলে যেতে লাগলো, খুব রাগ করে। তখন যে ছেলেটা টাকা ওঠানোর কথা বলছে, একটা ছোট্ট ছেলে, অল্প বয়স, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এত শত শত মানুষের সামনে ছেলেটা হুজুরের পা জড়িয়ে ধরলো, কান্নাকাটি শুরু করলো, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি ভুল করে ফেলেছি। যখন দেখলো পা ধরে ফেলেছে তখন আর তাকে ঠেকায় কে, একেবারে তা আরো একেবারে রেগে একেবারে ফায়ার। লস অ্যাঞ্জেলসে আগুন লাগছে না, দাবানল, এর চেয়ে বেশি দাবানল জ্বলে গেছে মনে হয় যে তার অন্তরের ভিতরে। উনি ভাবছে আমার পায়ে যখন ধরছে তাহলে আরো কিছু ধরতে পারে, উনি আরো চটছে, সেই চটা চটলেন, ওয়াজ করবেনই না উনি, অথচ ওনার কিন্তু টাকা দিয়ে আনা হয়েছে। উনি বলতেছে বাজারিয়া বক্তা পাইছেন, আপনি বাজারিয়া বক্তা না আজারিয়া বক্তা, এটা তো আপনি তো ভালো বলতে পারবেন না, আপনার নিজের ডুল তো নিজে পিটানো যায় না, ডুল অন্য পিটায়। এই যেমন আমরা পিটাচ্ছি, এরকম ডুল আপনার অন্যরা পিটায় দিবি, নিজের ডুল নিজে পিটান কেন?
আর এত দাম্ভিকতা কেন আপনার? আপনি কি হয়েছেন একেবারে? আপনার মতো তো একজন বক্তা দেখলাম না যে স্টেজে এরকম ব্যবহার আমার নজরে পড়ে নাই। তাই তার ভিডিওটা আমার নজরে পড়ছে, খুব খারাপ লাগছে আমার কাছে। এই জন্য তারা নিয়ে আমি তারা অপমান করার জন্য না, মানে একজন বক্তার চরিত্র কি আসলে এরকম হওয়া উচিত?
টেহা তোলার লাগে আনছো তো আমারে? তা তুই কলি করে যে টেহা তুইলা লই আনো। হ্যাঁ, জীবনে কোনোদিন এই স্টেজে কথা বলবো না। ব্যবসা করার জন্য আনছো কেন? চুক্তি করছি তোর লগে, তো তুই আমার চুক্তির কথা বললি কেন? বেয়াদব, বুঝছে না বেটা, বেয়াদব। চুক্তি করার লেগে আনছো তো আমারে না, বেয়াদবি করছ কেন? এটা বাজাইরা বক্তব্য পাইছ। এই মৌলবি দেখো, যে মৌলবি দাওয়াত দিছি,
একটা রাখেন, একটা
এতক্ষণ টেহা তুলস নাই, এটা কার লাগিয়া তুলছ?
জি, মাদ্রাসার জন্য।
আমি কার টাকা তুলতাম না? ভুল হইব কেরে? ক কথা ক, পরে তো আবার বেজাল বাদাবি। আমি টেহাটা কার লাগিয়া তুলতাম? কি এর মাদ্রাসা না বাইরে লইলে সমস্যা কি?
মুতাসি।
তোরা কইলি যে কাজিয়ারা হিলফুল ফুজুল যুব সংগঠনের মাহফিল, আর মাদ্রাসার নাম কই? বাটপারি করলি কেন? জবাব দিলি এন তুই পোস্টার করছত কাজিয়ারা হিলফুল ফুজুল যুব সংগঠনের মাহফিল, আমার এই কথা কয়ে দাওয়াত দিছ, মাদ্রাসার লেগে টেহা উঠাস কেন? মাদ্রাসার নাম কই? কথা ক, জবাব দে। কি কথা ঠিক আছে না? এন পোস্টার করছ হিলফুল ফুজুল সংগঠন, তোর মাদ্রাসার নাম কই? কি এর মাদ্রাসা করছে এন? আমারে কিচ্ছু কানে এগুলো দাওয়াত কিচ্ছু কানে আমারে। এন কইছে যুবকদের মাহফিল।
জি, এটা সত্যি হুজুর।
তাই সত্য কথা কয়ে মিথ্যার আশ্রয় নিবেন কেন?
মাদ্রাসাটা করতেছে হুজুর।
সেটা ভিন্ন বিষয়, সেটা আপনাদের ভিন্ন বিষয়।
জি জি।
অবশ্যই মাদ্রাসার দরকার আছে, কিন্তু এই কাজ করবেন কেন? এক নাম দিয়ে আর এক নামের কাজ করবেন কেন?
ভাই তোমার মাইক ঠিক হয় না, যাও। এমনি গতকালকের একটা বক্তব্য দিয়া সারা দিনের হুমকি দামকি শেষ, মেরে লেব, এই করব সেই করব, গোমর ফাঁস করব। এখন আবার আইসি, এখন আবার আর এক ঝামেলা। তোরা সেরারা আমার দাওয়াত দিলি, বুক ফুলে দাওয়াত দিলি, আমরা বাপের বেটা সাদ্দাম। এখন আমি আমার পরে তোরা ভিক্ষুক সাজলি কেন? এটা লজ্জাস্কর কথা না? এই ডেটটা আমি নিমো না, নিমো না, নিমো না। এই হুজুরটা কই? হুজুরটা না আনা পর্যন্ত তুমি ওয়াজ করতাম না। আমি ভিন্ন ধরনের মানুষ, আমি এক কথার মানুষ। এটা আমার নেশা না, এটা আমার পেশা না। কথা বুঝতে পারছেন? আইসি নিজের টেহা দিয়া, জামো নিজের টেহা দিয়া, এই চিন্তা আমার আছে। কিন্তু এই সব বিষয় মাপ হয় না কি মিয়া? কিসের মাপ এখানে? কিসের মাপ এখানে? মাপ কিসের? আপনি ধোকাবাজি করবেন কেন? আসা মাত্রই সালাম নাই কালাম নাই, কয় হুজুর নগদ মোসাফা করে বড় বড় টেয়াডি লুয়ে লইন। কত বড় সাহস! এটা কিসের মাপ আপনার এখানে? এই ওই হুজুরে ডাক দে, যেটা আমার দাওয়াত দিছে ডাক দে। ডাক দেস না কেন? কই দে বেটা দাওয়াত দিছে, হে বেটা নাম এই কি এর মাহফিল এটা?
মাহফিল সংগঠনের
তোরা আমার এটা কস নাই কেন?
গত বছর মাহফিল করে সংগঠনের যে টাকাটা হয়েছিল এটা একটা ভালো কাজে লাগায়।
হ্যাঁ হ্যাঁ, বাইঙ্গা বলস না কেন এগুলো? আমার তো বলছিলি যে এটা যুবকদের মাহফিল হুজুর, কোনো চান্দা মান্দা কোনো কালেকশন কিচ্ছু নাই, আপনি খালি যাইবেন আর ওয়াজ করবেন আর দোয়া করে আয় পড়বেন, আপনার কদমটা ফললে আলহামদুলিল্লাহ আমরা ধন্য। এইভাবে কথাটা কইছিলি। এরপরে আমি আসার পরে রুমিও আমার এই টর্চারিং করছে, এখানে ওঠার পরও টর্চারিং করছে। কথাটা বুঝছেন আপনি? এক পক্ষে কথা বলবেন না। তাহলে আমায় যদি এখানে টাকা তুলে দিই, আমার কত পার্সেন্টেজ দিবে এটা কর। পরিষ্কার কথা, কথা কন না কেন? আমি যদি এখনো 1 লাখ টাকা তুলি তা আমারে কয়টা দিবি ক? কি কথা ঠিক আছে না? দললে অনেক কিছু না, দললে কিছু না। আমাকে বললো যে কালেকশন করতেছে হুজুর, দ্বিতীয় বক্তা কালেকশন করতেছে, আপনি আর একটু পরে গেলে ভালো হয়। আলহামদুলিল্লাহ, তা তো আমি আইসা গাড়িটা নিয়ে তো আমি মঞ্চে আসতে পারতাম।
এই বেটারে দিয়ে ওটে হ্যাঁ তুলাইবি, আবার আমারে কবি বড় বড় নোটগুলা কালেকশন করেন।
হ্যাঁ বন্ধুরা, যাওয়ার পূর্বে একটা কথা বলে যাই, আপনারা বক্তা দাওয়াত দেওয়ার সময় দেখে নেবেন তার পূর্বের ক্যারেক্টার কিরকম, তার ক্যারেক্টার লস কিনা, দেখে শুনে বুঝে তারপর দাওয়াত করবেন। এরকম বক্তাকে শুধু ঝগড়ার জন্য নিতে পারেন, কোনো জায়গায় যদি মারামারি হয়, ঝগড়া হয়, সেখানে দাওয়াত করবেন, এছাড়া অন্যথায় নয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।